আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ইংল্যান্ডের সেরা তারকা মঈন আলী। তিন ফরম্যাট থেকেই অবসর নিয়েছেন মঈন। তিনি এক সাক্ষাৎকারে বললেন তার পরবর্তী প্রজন্মের কথা। ইংল্যান্ডের হয়ে দুশো অষ্টানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মঈন। সবশেষ তিনটি বিশ্বকাপে ছিলেন সহ অধিনায়কের দায়িত্বে। বর্তমান সময়টা ভালো যাচ্ছে না তার। ব্যাটিং বোলিং দুটোতেই বাজে পারফর্ম করছেন। সে যে দু হাজার তেইশ সালের ওয়ানডেতে একটা ফিফটি করেছিলেন মঈন, এরপর থেকে আর হাফ সেঞ্চুরি দেখা পাননি তিনি। তেরো ইনিংস মিলে সর্বোচ্চ বিয়াল্লিশ রান করেছে ইংলিশ এই তারকা। সবশেষ টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচ ম্যাচে করেছেন পঁচিশ রান। তার ফর্ম নিয়ে সমালোচনা হয়েছে। অস্ট্রেলিয়া সিরিজে তাকে বাদ দিয়েছে, দলে সুযোগ পেয়েছে তরুণ তারকারা। ইংল্যান্ডের হয়ে আটশোটি টেস্টে মঈন উইকেট নিয়েছেন দুইশো চারটি, সেঞ্চুরি করেছেন পাঁচটি। যে কেউ অবসর নিলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এরপর কি করবেন? আপাতত মঈন আলী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাবেন, এরপর কোচিং আসার ইচ্ছা তার, বললেন তিনি। পরবর্তীতে তিনি কোচ হিসাবে দায়িত্ব পালন করতে চান। B D news, Hridoy Hasan.